লাস্ট দুই দিন আম্মু আমাদের জন্য কি কি রান্না করলো এবং আমরা সারাদিন কি কি করলাম সেটা নিয়ে রয়েছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, I hope তোমরা সবাই ভালো আছো। সকাল সকাল চলে গেলাম বাবুকে টিকা দিতে। তারপর বাসায় ফিরে ব্রেড স্যান্ডউইচ বানালাম, যেহেতু দুপুরের খাবার খেতে এখনও অনেক টাইম। এই স্যান্ডউইচটা ইহান খুবই পছন্দ করে, তাই সবার জন্যই একসাথে বানাচ্ছি। তারপর শুরু করে দিলাম দুপুরে রান্নাবান্না করতে। যদিও আম্মু আমাকে অনেক হেল্প করেছিল। আমি চেয়েছিলাম আজকে রোস্ট পোলাও করতে, বাট আম্মু এবং ইহান ইরাম কেউই খেতে রাজি হচ্ছিল না। তারপর ইরামকে বললাম, তুই তো চুয়েটে চলে যাবি, তুই কি খেতে চাস আমাকে বল স্পেশালি। কিন্তু ও আমাকে বারবার বলতেছিল আমি কিছুই খাবো না, তোর কোনো কষ্ট করা লাগবে না। তো আজকের দুপুরের স্পেশাল মেনু হলো বিফ কালাভুনা। আমার রান্না প্রায় শেষ, আমি এখন বাগার দিচ্ছি। কালাভুনায় আসল রংটা কিন্তু বাগারের সময় আস্তে আস্তে আসে। কালাভুনা রেসিপির মোস্ট ইম্পর্টেন্ট উপাদান হলো সরিষার তেল। বাগারের সময় আমি উপর থেকে পেঁয়াজ ছিটিয়ে দিলাম। সেদিন এই কালাভুনা রেসিপিটা এত মজা হয়েছিল, আমার কাছে কেন জানি মনে হয় গরুর মাংস দিয়ে আমি যে আইটেমসই রান্না করি খুবই মজা হয়। দুপুরের দিকে আম্মু তার জামাইয়ের পছন্দের পিঠা বানাচ্ছিল। তো আম্মু দুই দিন পরেই চলে যাবে, তো আমি টিটুকে জিজ্ঞেস করলাম তোমার কি খেতে ইচ্ছা করে তা তাড়াতাড়ি বলো, তোমার শাশুড়ি বানিয়ে দিয়ে যাবে। আমি যেহেতু পিঠা বানাতে পারি না, তাই আম্মুকে বললাম কিছু পিঠা বানিয়ে দাও। আম্মুর হাতের রান্নার কোনো কিছু খেতে চাইলে আম্মু তো খুবই খুশি হয়। আমি আর আম্মু মিলে সেদিন চলে গেলাম ফরিদপুরের নিউ মার্কেটে। মার্কেট যাওয়ার মূল উদ্দেশ্য ছিল আম্মুকে একটু মার্কেটটা ঘুরে দেখাবো। এখানে আমরা টুকিটাকি বাজার করে চলে গেলাম আড়ংয়ের দিকে। ফরিদপুরে আড়ং এবং ইজি সব দুইটা একই জায়গায়। তারপর আমরা ইজিতে চলে গেলাম। আম্মু তার জামাইকে গিফট করার জন্য একটা গেঞ্জি নিল। ইরাম এবং ইহানের জন্য আমি ড্রেস নিলাম। যেহেতু আলাইনাকে তার বাবার কাছে রেখে গিয়েছি, তাই আমি আর আম্মু তাড়াতাড়ি করে বাসায় চলে আসলাম। তারপর সবার জন্য তাড়াহুড়া করে শর্মা বানাচ্ছিলাম। ইহানকে বললাম তুমি একটু ভিডিও করে দাও। ও ভিডিও করতে গিয়ে একদম নাড়ানাড়ি শুরু করে দিয়েছে। রেসিপিটাও স্পেশালি আমি ইহানের জন্য করেছিলাম। এটা অবশ্য আমার আগেই প্ল্যান ছিল, এবার ইহানের পছন্দকে প্রাধান্য দেওয়া হবে। নেক্সট দিন কী কী রান্না করলাম আজ তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। আমি আমার ছোটো খালামণির কাছ থেকে একটা মজার আলুর চপ বানানো শিখেছিলাম আর সেটাই ট্রাই করেছিলাম বাসায়। খুবই কম উপকরণে ঘি দিয়ে আলুর চপটি বানিয়েছিলাম। সাথে ছিল খিচুড়ি, ইলিশ মাছ ভাজা এবং দেশি মুরগি ভুনা। তবে আলুর চপ ছাড়া আর সব রান্নাই কিন্তু আম্মু করেছিল। খাবারের সময় একটু প্ল্যাটার না সাজালে তো আর হয় না। এই তো খাওয়া দাওয়া শেষে আম্মুকে বললাম তুমি একটা কেক বানাও আর উপরের ক্রিমটা আমি করছি। তারপর আম্মু কেকের জন্য এখানে বিট করে নিচ্ছিল। যেহেতু আমি এখনও আম্মুর মতো এত প্রপারলি কেক বানাতে পারি না, তাই আম্মুকে বললাম তুমিই বানাও। আজকে আম্মুকে দিয়ে বানাচ্ছিলাম একটা চকলেট কেক। কেকটা অলরেডি হয়ে গেছে, আমি এখন ক্রিম দিয়ে ডেকোরেশন করব।
ডেকোরেশনের জন্য হুইপ ক্রিমটা আমি বিট করছিলাম, তারপর সাথে একটা কফির মিশ্রণ দিয়ে বিট করে নিচ্ছি। অফিস শেষ করে টিটু স্পেশালি ইহানের জন্য ওয়াফেল এবং সবার জন্য বার্গার নিয়ে এসেছিল। যেহেতু বার্গার খুবই পছন্দ, তাই সে তার ছোটো শালার জন্য বার্গার নিয়ে এসেছিল। আমি ওকে বললাম, তোমার ভাইও তোমার জন্য কি এনেছে তুমি গিয়ে দেখো। তারপর ওকে বললাম তুমি প্যাকেটটা খুলে খাও, কিন্তু ও তো খুবই লজ্জা পাচ্ছিল। আসলে দুলাভাই এবং শালাদের মধ্যে সম্পর্কটা খুবই সুইট হয়। আজকের ভিডিও এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন।